বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel FD cooking studio. Viewers, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে ভর্তার একটি আইটেম দেখাবো। শীতকাল যেহেতু ভর্তা খেতে তো খুবই মজা লাগে, তো আমি আজকে কচুমুখির ভর্তা তৈরি করে দেখাবো ভিউয়ার্স। বাটাবাটির ঝামেলা ছাড়া শীতকালে এই ভর্তাটি খুবই মজাদারভাবে তৈরি করা যায়। তো ভিউয়ার্স, আমি প্রথমে এখানে কচুমুখী নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণ। তো 1 কেজি থেকে আমি এখানে আরও একটু কম নিয়েছি। তো লবণ দিয়ে আমি ভালো করে কচুমুখিগুলোকে সিদ্ধ করে নেব। তো ভালো করে আমি আগে ধুয়ে পানিতে ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিচ্ছি। তো বেশ দেখুন সিদ্ধ হয়ে গিয়েছে, পানিটাও কমে গিয়েছে, আর দেখুন কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। তো যাদের অ্যালার্জি নাই বা বাটাবাটির ঝামেলা ছাড়া ভর্তা তৈরি করতে চান, তারা কিন্তু এই কচুমুখী দিয়ে ভর্তা তৈরি করে খেতে পারেন। এতটা মজাদার যে না বানালে বুঝবেনই না। তো ভিউয়ার্স, আমি এখন এই সিদ্ধ করা কচুমুখিগুলোকে চামড়া ছড়িয়ে নিব। তো দেখুন একে একে সবগুলোকে আমি চামড়া ছিঁড়ে নিয়েছি। তো দেখুন কতটা সুন্দরভাবে আমি এই যে কচুমুখিগুলোকে সিদ্ধ করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে যে উপকরণগুলো নিয়েছি, এখানে আমি রসুন ভেজে নিয়েছি। 3-4টি রসুন ভালো করে কোয়া করে ভেজে নিতে হবে। আর এখানে পেঁয়াজ কুচি, শুকনো মরিচ 5-6টি, ধনে পাতা কুচি, সরিষার তেল। তো সব উপকরণ পরিমাণ মতো আমি এখানে দিয়ে দিব। তো ভিউয়ার্স, প্রথমে যে কচুমুখিগুলো আছে সেগুলোকে ভালো করে হাতের সাহায্যে মেখে নিব। এতটা মজাদার ভর্তা যে না তৈরি করলে বুঝতেই পারবেন না কতটা সহজভাবে এই ভর্তাটা তৈরি করা যায়। তো ভিউয়ার্স, এই যে দেখুন ভালোভাবে হাতের সাহায্যে আমি চটকে নিয়েছি। এখন এই কচুমুখির যে সিদ্ধ করা এগুলোকে আমি এক পাশে রেখে পেঁয়াজ, শুকনো মরিচ ভালো করে মেখে নিব। তো এখানে পেঁয়াজ কুচি, শুকনো মরিচ কুচি, লবণ দিয়ে আলাদাভাবে ভালো করে মেখে নিতে হবে। তো ভিউয়ার্স, এই যে পেঁয়াজ শুকনো মরিচ দিয়ে মাখাটা, এটাও কিন্তু অনেক মজা। শীতকাল যেহেতু ভর্তা খেতে খুবই মজা লাগে গরম ভাতের সাথে। এখন ভালো করে আমি মেখে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ। আপনারা চাইলে এখানে কাঁচামরিচও দিতে পারেন, কুচি কুচি করে 2-3টি কাঁচামরিচ দিলেও মজা হবে। আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। আর আমি এখানে রসুন, ভেজে নেওয়া রসুন দিয়ে দিচ্ছি। তো অনেকে মনে করবেন যে কচুমুখী ভর্তা চুলকায় নাকি, এজন্য আমি অল্প কয়টা রসুন দিয়ে দিয়েছি। আর রসুনের ভর্তাও কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো। এখন আমি যে সিদ্ধ করে রাখা কচুমুখিগুলো সেগুলোকে ভালো করে পেঁয়াজ শুকনো মরিচের সাথে ভালো করে মেখে নিচ্ছি। তো এত মজাদার ভর্তা ভিউয়ার্স, না খেলে বুঝবেনই না। তো ভালো করে হাতের সাহায্যে এভাবে মেখে নিতে হবে। এখন যে সরিষার তেল আছে, আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল নিয়েছি। তো সেটা দিয়ে আবারও ভালো করে মেখে দিচ্ছি। এখন আবারও অল্প কিছু ধনেপাতা নিয়েছি, নিয়ে আবারও ভালো করে মেখে দিচ্ছি। তো ভিউয়ার্স, এই বাটাবাটির ঝামেলা ছাড়া এই ভর্তাটা এতটা মজাদার যে আপনারা একবার হলেও তৈরি করে দেখবেন। তো দেখুন, এই যে ভর্তাটা সম্পূর্ণভাবে আমি তৈরি করে ফেলেছি। কতটা কম সময়ে বাটাবাটি ঝামেলা ছাড়া এই ভর্তা তৈরি করে ফেললাম। আর গরম ভাতের সাথে তো কথাই নেই, খেতে সেই মজাদার। তো ভিউয়ার্স, দেখলেন কতটা সুন্দরভাবে এই ভর্তাটা আমি পরিবেশন করে দেখালাম। তো আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনারা একবার হলেও তৈরি করে দেখবেন যে কতটা মজাদার, লোভনীয়। এখন আরও কিছু ধনেপাতা উপর দিয়ে দিয়ে দিয়েছি। তো ভিউয়ার্স, আপনাদেরকে আজকে সহজ একটি ভর্তার রেসিপি তৈরি করে দেখালাম। চামচের সাহায্যে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ভিউয়ার্স। দোয়া করবেন আমার জন্য সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।